আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আজকে দারুল বাইজা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত ইসলামী এই সম্মেলনে উপস্থিত হওয়া এবং দিন সম্পর্কে কিছু শোনার ও শেখার তৌফিক দান করলেন। তাই আসুন আমরা আল্লাহর শুকর আদায়ের জন্য বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত অসংখ্য দুরূদ ও সালাম বর্ষিত হোক তারই প্রেরিত রাসূল আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
মামুন ভাই,
সম্মানিত ভাতৃমণ্ডলী, আজকের এই সম্মেলনে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম শেখ আজমাল হোসেন হাফিজাহুল্লাহ, নতুন সানিয়া ইসলামিক সেন্টারের সম্মানিত দায়ী শেখ আব্দুল বারি হাফিজাহুল্লাহ, আজিজিয়া ইসলামিক সেন্টারের সম্মানিত দায়ী, আমাদের সবার প্রিয় পছন্দ ব্যক্তিত্ব বাংলাদেশ এমবিসির সম্মানিত কর্মকর্তা শেখ মফিজ হাফিজাহুল্লাহ এবং রিয়াদ প্রবাসী বাংলাদেশি ভাতৃমণ্ডলী, আজকে আমার যে আলোচ্য বিষয় সেটা হলো আল উখুওয়া ফিল ইসলাম, যে ইসলামে ভ্রাতৃত্ববোধ, মানুষের মধ্যে মুসলমানের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, মানুষের মাঝে যে ইসলাম কি ধরনের ভ্রাতৃত্বের প্রতি আহ্বান করেছে, দাওয়াত দিয়েছে, একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের কি ধরনের ভ্রাতৃত্ব হবে, বন্ধুত্ব হবে, সম্পর্ক হবে, সেই বিষয়ে কোরআন কারীমে সূরা আল হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই।
একটা ছবি, ছোট ভিডিও।
একজন মুমিন তার সাথে আরেকজন মুমিনের যে সম্পর্ক সেটা হলো ভাই ভাই। তাহলে মুসলমানের সাথে মুমিনের সাথে মুমিনের সম্পর্ক হলো ভাইয়ের সম্পর্ক। একজন মানুষ তার নিজের ভাইয়ের সাথে যে সম্পর্ক থাকে, মুমিনের সাথে মুমিনের এরকম সম্পর্ক থাকবে, ভাই ভাই হয়ে তারা থাকবে, বসবাস করবে। এটা আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া নিয়ম যে সব মুসলমান তারা ভাই ভাই হয়ে থাকবে। ভাই ভাই হয়ে থাকার অর্থ হলো যে এক ভাই আরেক ভাইয়ের সাথে কোনো শত্রুতা থাকবে কি?
যেতে দুজন এসে
কি বলেন? আপন ভাই তার ভাইয়ের সাথে শত্রুতা রাখে, দুশ্মনী রাখে? তো একজন আপন ভাই যেমন আরেকজন আপন ভাইয়ের সাথে শত্রুতা রাখে না, এমনিভাবে একজন মুসলমান সেও আরেকজন মুসলমানের সাথে তার সম্পর্ক হবে ভাই ভাইয়ের সম্পর্ক, অর্থাৎ আরেক মুসলমানের সাথে তার কোনো শত্রুতা থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, কোনো রকমের ষড়যন্ত্র চক্রান্ত থাকবে না। এটা হলো ইসলামের শিক্ষা, ইসলামের আদর্শ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাস্তবতা এর ভিন্ন। আজকে মুমিন মুমিনের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করছে, এমনকি ভাইও ভাইয়ের সাথে ষড়যন্ত্র চক্রান্ত করছে, হিংসা বিদ্বেষ করছে। তো ইসলামের শিক্ষা না থাকার কারণেই এটা মূলত আমাদের মধ্যে হচ্ছে। যদি প্রকৃত ইসলামের শিক্ষা থাকতো তাহলে তখন এটা হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, হিজরত করার পরে সর্বপ্রথম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যেই কাজটা তিনি করলেন সেটা হলো মক্কার সাহাবীদের সাথে মদিনার সাহাবীদের একটা ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করলেন, যে তারা একে অপরের ভাই। এবং সেটা শুধু কথার কথা নয় বা সামাজিক রেওয়াজ হিসাবে নয়, বরং তাদেরকে এমন ভ্রাতৃত্বের বন্ধনে সুগভীরভাবে গেঁথে দিলেন যে তারা তখন একজন মক্কার সাহাবী যিনি তার পরিবার, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে মদিনায় গেছেন, সেখানে তার কিছুই নেই, তার থাকার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, সে সম্পূর্ণ অসহায়। আবার যিনি মদিনার সাহাবী তার সব কিছু আছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে এভাবে ভ্রাতৃত্বের বন্ধন জুড়ে দিলেন যে যার দুইটা ঘর আছে, একটা ঘর মক্কার একজন সাহাবীকে দেওয়ার জন্য, যার দুইজন স্ত্রী আছে তার একজন স্ত্রীকে তালাক দিয়ে মক্কার একজন সাহাবীর সাথে তার স্ত্রীকে বিয়ের ব্যবস্থা করার জন্য। তো তাহলে আপনি চিন্তা করুন যে ইসলামের প্রথম যুগে মদিনায় হিজরত করে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই ধরনের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছেন যে নিজের পৈতৃক সম্পত্তির একটা অংশ আরেকজন মানুষ যার সাথে তার কোনো সম্পর্ক নেই, দেখাশোনা নেই, পরিচিতি নেই, রক্তের সম্পর্ক নেই, আত্মীয়তার সম্পর্ক নেই, সেই মানুষকে শুধু দ্বীনের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে তার পৈতৃক সম্পত্তি সে দিয়ে দিল। এর মধ্যে তাদের মনের মধ্যে কোনো রকমের কোনো স্পট ছিল না, কোনো রকমের কোনো চিন্তা আসে নেই যে আমার পৈতৃক সম্পত্তি তাকে আমি কিভাবে দিয়ে দিচ্ছি। অথচ আজকে দেখুন যে নিজের আপন ভাই আপন ভাইকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নয়।
আপনার পৈতৃক সম্পত্তি তারও পৈতৃক সম্পত্তি, কিন্তু 1 ইঞ্চি জায়গা ছাড়লে হয়তো তার কোনো উপকার হবে, বা সে যদি 1 ইঞ্চি জায়গা ছাড়ে সেটা হয়তো আপনার কোনো উপকার হবে, কিন্তু আপনি এটা ছাড়তে রাজি নন বা সে এটা ছাড়তে রাজি নয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে, তার আহ্বানে সাহাবায়ে কেরাম তাদের পৈতৃক সম্পত্তি ছাড়ার মতো মানসিকতা তারা লালন করেছেন, যার ফলে আজকে ইতিহাসে তারা স্মরণীয় হয়ে আছেন, বরণীয় হয়ে আছেন, তারা পৃথিবীর মানুষের কাছে আদর্শ হয়ে আছে। কিয়ামত পর্যন্ত তারা মানুষের কাছে আদর্শ অনুসরণীয় হয়ে থাকবে। শুধু মানুষের কাছেই তারা স্মরণীয় বরণীয় আদর্শ নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ইমানের এই স্বচ্ছতার জন্য, তাদের অন্তরের এই আল্লাহ ভীরুতার জন্য তাদের সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, আবার তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। প্রিয় ভাইরা, এটা হলো ইসলামী ভ্রাতৃত্ব, এটা হলো ইসলামী বন্ধন, যে মুসলমানদের সাথে মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ভ্রাতৃত্ববোধ তাদের মধ্যে গড়ে ওঠার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা এখান থেকে অনেক দূরে সরে গিয়েছি। একটা ছোট্ট কথা বলি, আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধনকে কিভাবে ষড়যন্ত্র করে এটাকে কালচারগত দিক থেকে আমাদেরকে এই ভ্রাতৃত্ববোধ থেকে দূরে সরানোর একটা গভীর ষড়যন্ত্র চলছে আমাদের সমাজে। আপনি দেখবেন যে আজকে যদি আমাদের দেশে আপনি রিক্সায় ওঠেন, বাজারে যান, যেখানেই যান, আপনাকে আরেকজন লোক সম্বোধন করছে মামা বলে, মামা এটা নেন, এটা দেন, এরকম বাজারে হাটে যেখানে যাচ্ছেন, বাসে ট্রেনে সব জায়গায় মামা বলতেছে। তো মুসলমানের সাথে মুসলমানের সম্পর্কটা ভ্রাতৃত্বের, কিন্তু যখন আপনি মামা বলেন একজন আরেকজনকে, তখন এখানে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়, যেটা ভাইয়ের সাথে ভাইয়ের যে সম্পর্ক সেটা থাকে না। ভাইয়ের সাথে ভাইয়ের যে আন্তরিকতা, মামা ভাগিনার সেই আন্তরিকতা নয়। মামা ভাগিনা সম্পর্কের মধ্যেও একটা আন্তরিকতা আছে, কিন্তু ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্কটা এটা ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে। আবার যখন আপনি মামা ভাগিনা সম্পর্কে যাচ্ছেন, তখন সেখানে একটা প্যাঁচও তৈরি হচ্ছে যে কি হিসাবে আপনি তার মামা হলেন, তাই কিনা, বা সে আপনার ভাগিনা হলো কি হিসাবে, নাকি বলেন। তো আমাদের পরিচয়টা হলো ভ্রাতৃত্বের, যে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। কিন্তু আমাদেরকে এই ভাইয়ের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক থেকে মামা ভাগিনার সম্পর্কে নেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে। এই বিষয়ে আমাদের সজাগ থাকা উচিত, সতর্ক থাকা উচিত। আমরা একজন আরেকজনকে ভাই বলে সম্বোধন করব, এতে করে নিজেদের মধ্যে একটা আন্তরিকতা, একটা মহব্বত সৃষ্টি হয়। আবার এটা ইমানের, ইসলামের শিক্ষা, ইমানের সাথে ইসলামের সাথে এটা সম্পর্ক রাখে। এজন্য আমরা ভ্রাতৃত্বের সম্পর্কটা ধরে রাখার জন্য চেষ্টা করব। মুসলমানদের যে ভ্রাতৃত্বের সম্পর্ক এটা শুধু একটা সামাজিক সম্পর্ক নয়, বরং তার একটা পরকালীন গভীর একটা মর্যাদা, একটা সম্মান রয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, عن عمر بن الخطاب رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم إن من عباد الله أناسا ما هم الأنبياء ولا الشهداء। যে আল্লাহর বান্দাদের মধ্যে কিছু মানুষ রয়েছে, তারা নবীও নয়, তারা শহীদও নয়, কিন্তু তারা সাধারণ মানুষ। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন এমন এক মর্যাদা সম্মান দিবেন, ইয়াববিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা, তাদের এই মর্যাদা দেখি, সম্মান দেখি নবী এবং শহীদগণ ঈর্ষা কাতর হয়ে যাবে। নবী এবং শহীদদেরকে আল্লাহ একটা বিশেষ মর্যাদা দিয়েছেন। নবীদের মর্যাদা তাদেরকে বলা হয় সাফওয়াতুল কওম, যে একটা জাতির মধ্যে শ্রেষ্ঠ বাছাইকৃত মানুষ হলো নবীগণ। আর যারা দ্বীনের জন্য, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য শাহাদাত বরণ করেছেন, তারা শহীদ। বাকি যারা সাধারণ মানুষ তাদের এই মর্যাদা নয়। কিন্তু এরপরও কিয়ামতের দিন এই সাধারণ মানুষদের মর্যাদা সম্মান দেখে তারা এই নবীগণ এবং শহীদগণ তারা ঈর্ষা কাতর হবে, তারা ঈর্ষান্বিত হবে, তারা চাইবে যে তাদের যে মর্যাদা আমাদের চাইতে মনে হয় যেন তাদের মর্যাদাটা অনেক বেশি, অনেক সম্মানজনক, অনেক গৌরবজনক, কিন্তু আমরা সেটা পাইনি। সেই মর্যাদাটা কি? তো তখন সাহাবায়ে কেরাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে ওই মর্যাদা কারা পাবে, তাদের একটা বৈশিষ্ট্য বলুন, যে তাদের বৈশিষ্ট্য কি, তাদের পরিচয় কি, কিভাবে আমরা জানবো বুঝবো যে এই লোকগুলো এই মর্যাদা পেয়েছেন বা পাবেন। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা পরস্পর পরস্পরকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য, কোনো দুনিয়া সম্পর্কের জন্য নয়। তাদের মধ্যে পরস্পর পরস্পরের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, টাকা পয়সার কোনো লেনদেন নেই। তারা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা এই সম্পর্ক রাখে। তাদের দুনিয়াবি কোনো সম্পর্ক বা স্বার্থ সেখানে নেই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মর্যাদা দিবেন যে তারা নূরের আসনে তারা আসীন হবেন, তারা নূরের মধ্যে তারা আল্লাহ দেওয়া নূরে তারা আসন গ্রহণ করবেন। এই মর্যাদা আল্লাহ তাদেরকে দিবেন। কেন? যে তারা নিঃস্বার্থভাবে একজন আরেকজনকে ভালোবেসেছে, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য তারা ভ্রাতৃত্ব বন্ধন রেখেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে এই মর্যাদা, এই সম্মান দিবেন, যেই মর্যাদা দেখে নবীগণ এবং শহীদগণ ঈর্ষা কাতর হবে। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমাদের এই বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করা উচিত। আমাদের পরিস্থিতি বা আমাদের যে অবস্থা, এটা অত্যন্ত বেদনাদায়ক যে আজকে পৃথিবীতে যে হিংসা বিদ্বেষ, মানুষের সাথে মানুষের যে মারামারি কাটাকাটি, এর মূল কারণ হলো যে ইসলাম যে ভ্রাতৃত্বের বন্ধন আমাদেরকে দিয়েছে সেটা আমাদের মধ্যে না থাকা। এরও একটা চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন যে প্রথম যুগে ইসলামের শুরুতে মুসলমানদের যে অবস্থা ছিল সেটা বলতে গিয়ে তিনি বলেছেন, আতা আলাইনা জামান মা ইয়ারাউনা আহাদ মিন্না আহাক্কু বিদ-দিনারি ওয়াদ-দানানির মিন উখুওয়াত ফিল ইসলাম। যে আমাদের একটা সময় ছিল যখন মানুষ ধন সম্পদকে ইসলামের ভ্রাতৃত্ববোধের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ মনে করে নাই, বরং ধন সম্পদের চেয়েও তারা ইসলামী ভ্রাতৃত্ববোধটাকে বেশি মূল্যবান, গুরুত্বপূর্ণ মনে করেছেন। আবার পরবর্তীতে এমন সময় এসেছে যখনকার মানুষগুলো তারা ইসলামী ভ্রাতৃত্ববোধের চেয়ে ধন সম্পদকে অধিক গুরুত্বপূর্ণ মনে করতেছে। তো এটা মানুষের অধপতনের কারণে এটা হয়েছে। তাদের মধ্যে ইসলামী কৃষ্টি কালচার, ইসলামী আমল, ইসলামী যে আদর্শ সেটা না থাকার কারণে এই পরিবর্তনটা চলে এসেছে। যে প্রথম যুগে সাহাবায়ে কেরামদের যুগে তারা ধন সম্পদের চেয়েও ইসলামী মূল্যবোধ, ইসলামী ভ্রাতৃত্ববোধকে তারা মূল্যবান মনে করেছে, গুরুত্বপূর্ণ মনে করেছে। কিন্তু পরবর্তীতে মানুষ ধন সম্পদটাকে ভ্রাতৃত্ববোধের চেয়েও গুরুত্বপূর্ণ মনে করছে। ফলে পূর্ববর্তী যুগের লোকেরা যে সম্মান, যে মর্যাদা এবং যে শান্তি শৃঙ্খলা তারা উপভোগ করেছেন, পরবর্তীতে মানুষের কাছ থেকে সেই সম্মান, মর্যাদা, শান্তি শৃঙ্খলা এটা লোপ পেয়েছে। তো আজকে যদি আমরা সত্যিকার অর্থে শান্তি শৃঙ্খলা, সভ্যতা, ভদ্রতা, নিরাপত্তা ফিরে পেতে চাই, তাহলে আমাদের দরকার যে প্রকৃত ভ্রাতৃত্ববোধ ধারণ করা, লালন করা, পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।